আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি রোগীর শরীরে জিন হাজির হবার পরে এই জিনকে বন্দী করার নিয়ম পদ্ধতি সম্পর্কে আলোচনা হচ্ছে। আর রোগীর শরীরের মধ্যে কিভাবে জিন হাজির করা হবে আমরা গত ভিডিওতে সেটা আমরা বলেছি, আপনারা সেটা দেখে নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, রোগীর শরীরের মধ্যে জিন হাজির হবার সাথে সাথে কিছু অভিজ্ঞতা, সেটা হচ্ছে কিছু কিছু জিন রয়েছে, এরা রোগীর শরীরে আসার সাথে সাথে এদের শরীরের মধ্যে যখন জ্বালা পোড়া শুরু হয়ে যায় তখন সেই জিনটা অতি দ্রুত পালিয়ে চলে যায়, তখন আর চিকিৎসা করা যায় না। এই জন্য জিন হাজির হবার সাথে সাথে জিনকে আটক করা বা বন্দি করতে হবে। কিছু জিন রয়েছে চালান জিন, এই জিনগুলো মানে শরীরের মধ্যে খুবই খুব দ্রুত হাজির হয় এবং এটাকে আটক করা যায়। কিন্তু কিছু জিন আছে আশিক জিন, যে জিনটা যে জিন আসতেও দেরি করে এবং সে ভয়ও পায় না, বরং সে আমেলকে ভয় দেখায়। যার কারণে প্রথমে আমেলকে যে কাজটি করে নিতে হবে সেটা হলো, সে ভয় দেখাক আর যেটাই দেখাক, জিনের শরীরের মধ্যে সেই জিনকে দ্রুত আটক করে ফেলা। তো এখন সেই রোগীর মধ্যে জিনকে কিভাবে আটক করবেন সে পদ্ধতি হচ্ছে, প্রথমে রোগীর সামনে আপনার যিনি আমেল তিনি তার ডান হাতের যে শাহাদাত আঙ্গুলি রয়েছে এটা সেই রোগীর সামনে এভাবে ঘোরাতে থাকবেন এবং সে সময় বলবেন, প্রথমে বলে নিবেন যে আমি তোমাকে আমি তোকে এখন এই রোগীর শরীরের মধ্যে আটক করে ফেলেছি, যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে ছেড়ে না দিব ততক্ষণ পর্যন্ত তুমি এই জিনিস এই রোগীর শরীর থেকে যেতে পারবে না। এ কথাটা বলেই এ হাতের আঙ্গুলটা শাহাদাত আঙ্গুল ঘোরাতে থাকবে এবং সাথে সাথে পড়বে সূরা হাক্কার তিরিশ, একত্রিশ এবং বত্রিশ নম্বর আয়াত, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকুহু। অথবা সূরা ইয়াসিনের নয় নম্বর আয়াত, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। অথবা সূরা রহমানের তেত্রিশ নম্বর আয়াত, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। অথবা সূরা দাহর, যেটা সূরা ইনসান নামে পরিচিত, এই সূরার চার নম্বর আয়াত, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা।
অথবা আয়াতুল কুরসির মাধ্যমে আপনি তিনবার এই আয়াতুল কুরসি পড়বেন এবং রুগীকে ফুঁ দিতে থাকবেন এবং আপনার হাতের সাত আঙ্গুলটি এইভাবে ঘুরাতে থাকবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অথবা আপনার সে সময় তাৎক্ষণিকভাবে এই আয়াতগুলো পরেই বন্দি করতে হবে। আরেকটি আয়াত রয়েছে, সেটা হচ্ছে সূরা মুমিনুনের একশো পনেরো থেকে একশো সতেরো নম্বর আয়াতে কারিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এভাবে আপনি তেলাওয়াত করবেন, তিনবার তেলাওয়াত করে রোগীর চেহারার উপরে এভাবে এভাবে আপনার সাত আঙ্গুল দিয়ে ঘোরাবেন আর ফুঁ দিতে থাকবেন। তৃতীয়বারের পরেই সেই জিন রোগীর শরীরের মধ্যে আটকে যাবে, সে আর যেতে থাকবে না। এরপর আপনারা মানে জ্বীন আটক করার পরে কি করবেন সে নিয়ে আগামী ভিডিওতে আমরা আসতেছি। সুতরাং প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও আমরা আপনাদেরকে অবশ্যই দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।